বিক্রি করতে পারি না, আমার ঘরে খাবার নাই, আবার কে দেখবো? আজকে পুলিশের কারণে আজকে আমার এই পরিস্থিতি। একটা আমার যোগ্যতা নাই, আমি পড়ালে আর চাকরি করতে দিতে পারি না, কি আমার একটা চাকরি হয় না। আমার এই হাতটা ভাঙ্গা, আমি লেবারি কাজও করতে পারি না, তাহলে আমি কি করবো? আমি মতো মনে ছাড়া আমি থাকি ঘর করে মাস্টার বাড়ি, গাড়ি তো বেচে ফেলাইছি, বেচে টাকা খরচ করে ফেলাইছি।
কি হয়েছে গো ভাই এনে?
কি জানি হ্যাঁ না
মাওনা চৌরাস্তা ফ্লাইওভারের নিচে এখানে একটি লোক একটি বাচ্চাকে নিয়ে রাস্তায় শুয়ে আছে। অসংখ্য মানুষ এখানে ভিড় করে তাদেরকে দেখছে, অথচ কেউ তাদেরকে সহযোগিতা করছে না। কি কারণে তারা রাস্তায় পড়ে আছে? উৎসুক জনতা তাদেরকে দেখছে। এখানে যানজট লেগে গিয়েছে। কি হয়েছে গো ভাই এখানে?
ভাই হয়েছে কি জানেন, ওনার একটা অটো গাড়ি আছে, মানে ওনার অটো গাড়ি পুলিশে নিয়ে গেছে।
হ্যাঁ, কবে?
কবে নিয়ে জানি না, কিন্তু কইলো শুনলাম। ওখানে উনি কইতেছে আমি মরে যাবো, আমার এই জীবন রাখবো না। কেন? ও ভাই আমার সামর্থ্য নাই চলার মতো। এখন দেখেন আমার হাতটা ভাঙ্গা, আমার চোখটা অপারেশন করা, আমার দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। এখন যদি আমার পুলিশে না দেয়, আমি বাচ্চা তিনটারে কি খাওয়াবো?
ও পুলিশে নিচে গা,
আছে
পুলিশে গাড়ি নিচে গা ভাই।
এখানে একজন লোকের অটো রিক্সা পুলিশ নিয়ে যাওয়ার কারণে সে এখানে রাস্তায় শুয়ে আছে তার বাচ্চাকে নিয়ে।
এই তো কইলো। তোমার যে কইরা গেছে এবার তো ওটা অসল
তার বাচ্চাকে নিয়ে রাস্তায় শুয়ে আছে।
অটো গাড়ি
কি কারণে তার অটো পুলিশ নিয়ে গেল? তার আয়ের উৎস, এক উপার্জনের একমাত্র উৎস এখানে আপনার অটোই তার একমাত্র আয়ের উৎস।
সামনের দিকে আরো ভালো হয়েছে।
সেই অটো হারিয়ে এখন দিশেহারা এই লোক রাস্তায় শুয়ে আছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পূর্ব লেনে। এখানে উনি রাস্তায় শুয়ে আছে।
ভাই একটু সাইড দেন।
দেখি গো ভাই, ভাই দেখি গো।
আমি নষ্ট করছি। দেশের আমি অনেক কষ্ট করে টাকা আইছি, আমি একটা গাড়ি কিনছি অটো, 4 মাস চালাইছি। এই যে শামীম আছে না, শামীমের 400 টাকা করে দিছি চাঁদা। এক পর্যায়ে আমি 3 দিন চাঁদা দিছি না, আমার কয় গাড়ি আটকাইবো, গাড়ি আটকাই নিবো গা।
কোন শামীম এটা?
পরে আমি গাড়ি হুমকিতে, এই যে ইয়া সার্জেন্ট শামীম, পরে এক পর্যায়ে আমি গাড়ি হ্যার হুমকিতে আমি মনে করেন যে গাড়ি বেচ চালাইছি, বেচা 4 মাস ধরে চেষ্টা করতেছি ভাই চাকরি লোনের লাগিয়া। আমার গাড়ি 60,000 টাকা বেচে, এই শেষ ভাঙিয়ে খাইতে খাইতে। এখন এই যে তিনটা বাচ্চা, বাচ্চার মার অসুস্থ, হ্যাঁ, চিকিৎসা করতে পারি না। আমার এই বাচ্চাটা চিকিৎসা করতে পারি না, আমার ঘরে খাবার নাই, আবার কে দেখবো? আজকে পুলিশের কারণে আজকে আমার এই পরিস্থিতি। একটা আমার যোগ্যতা নাই, আমি পড়ালে আর চাকরি দিতে পারি না, কি আমার একটা চাকরি হয় না। আমার এই হাতটা ভাঙ্গা, আমি লেবারি কাজও করতে পারি না, তাহলে আমি কি করবো? আমি মনে ছাড়া আমি থাকি ঘর করে মাস্টার বাড়ি। গাড়ি তো বেচে ফেলাইছি, বেচে টাকা খরচ করে ফেলাইছি। ভাই, মারেন আমারে, সমস্যা নাই। না, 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 আমি এনো রাস্তায় আমার দেশের বাড়ি ঈশ্বরগঞ্জ।
দর্শক, আপনারা শুনতে পারলেন ওনার মনের দুঃখ কষ্ট, কি কারণে উনি আজকে এই রাস্তায় শুয়ে আছে এখানে। তার তিনটি বাচ্চা নিয়ে, তিনটি বাচ্চা নিয়ে এখানে মহাসড়কের উপর শুয়ে আছে।
ভাই, আমার মারবেন, মারেন, সমস্যা নাই।
হ্যাঁ, বাচ্চা ভয় পাইবো।
একজন ভদ্রলোক ওনাকে আশ্বাস দিয়ে মহাসড়ক থেকে উঠিয়ে নিচ্ছে তার কথা শোনার জন্য।
আমি 8 লাখ টাকা খরচ করে আমি এই চোখটা কর্নিয়া লাগাইছি, আমি একবার নিঃস্ব, আমার কিছুই নাই। তখন ঢাকা আইসে আমি নিঃস্ব হয়ে একটা অটো রিক্সা 60,000 টাকা দিয়ে কিনছি। কিনলে আমি এই যে স্বামী ওসমান আছে না, সিভিল সার্জন, এই যে সার্জেন্ট স্বামী, 450 টাকা করে চাঁদা দেওয়া লাগতো ডেলি। তো উনি আমার এই অসুস্থ হয়ে যায় 3 দিন পরে, 3 দিন আর কি আমি চাঁদা দিতে পারি নাই। এই জন্য আমার ফোন করে বলে, হুমকি দেয় যে তোর গাড়ি এখন যদি মাওনা দেই তাহলে তোর গাড়ি মনে কর আর দিতাম না। পরে এই ভয়ে আমি গাড়ি বেচ চালাইছি, বেচা বেচা তো একটা চাকরির চিন্তা করি। কিন্তু আমি 4 মাস ধরে এই গাড়ির চাকা ভাঙিয়ে ভাঙিয়ে খাইতেছি আর এই যে চাকরির চিন্তা করছি। আমি ভবানীপুর থেকে আইএমসি পর্যন্ত আমি চেষ্টা বাদ রাখি নাই। আমি একটা আয়রনের টাকা যদি দয়া করে দিত, তাও আমার এই তিনটা বাচ্চা আমি কোনো মতো বাঁচতে পারতাম।
কি করতে চান আপনি? কি করবেন?
আমার একটা চাকরির দরকার স্যার। না, আমার একটা চাকরির দরকার, আমার দরকার নাই।
আমার অনেক বয়স হয়েছে, আমার তিনটা বাচ্চা।
বয়স্ক, বয়স্ক।
অসুস্থ হলে
আপনি ভাড়া থাকেন কোথায়?
অটো গাড়ি চালাইতে পারি না, আমি আমার নিজের গাড়ি আছে, আমি বেচতে পারি টাকা দিয়ে। ভাড়া গাড়ি তো কেউ দেয় না, পুলিশের গাড়ি দেয়। আমি বাঙ্কি রাস্তায় গাড়ি চালাইতে পারি না, এই হাতটা আমার অচল, মানে 5 কেজি জিনিস আমি আঙ্গাইতে পারি না, তাকে লাগলে ব্যথা করে। এখন স্যার আমার যদি শুনেন, আমার এই মেয়েটা আজকে এটা অসুস্থ কারণে দেন টাকা একটা অসুস্থ অবস্থা, কি অবস্থা হয়েছে?
এখন এখানে যারা আছে
এখন আমি কি করবো স্যার, করেন আপনি?
মরে গেলে কি সমাধান হবে?
আমি আমার নাকা মরার থেকে এই কিনলে এমনি বললে ভালো আছে।
না না, মরে গেলে কি সমস্যার সমাধান হবে?
আজকে এক পুলিশের কারণে আজকে আমি গাড়িটা চালাইতে পারতাম। শেখ হাসিনার আমলে মনে করেন যে আমরা প্রতিবন্ধীরা অনেক আর দিতে মানে শেখ হাসিনার আমলে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই লোকটি অসহায় বিধি তার একটি হাত অচল, অটোরিকশা কিনে এই সড়ক দিয়ে এখানে চলাফেরা করতো। অটো এখানে দেখা যাচ্ছে আপনার হাইওয়ে পুলিশের শামীম নামে একজন, ওনার কাছ থেকে প্রতিদিনই 400 টাকা করে অবৈধ চাঁদা আদায় করত। দুদিন সেই চাঁদা না দেওয়ার কারণে তাকে হুমকি ধামকি দিয়েছে যে এখানে যদি তার অটো এই মাওনা চৌরাস্তা সে পায় তাহলে সেই অটো সে জব্দ করবে বা নিয়ে যাবে। সেই দুঃখে সে তার অটোটি বিক্রি করে দিয়েছে। অটো বিক্রি করে আজকে 4 মাস যাবৎ সে অসহায় অবস্থায় ঘরে পড়ে আছে। তার বা পরিবার নিয়ে খুব কষ্টে দিন কাটাচ্ছে।